লিভেন্টের রাইস থার্টি, এটা ফক্সটার বাস টু, নেক্সট ডাস্টার বি, পরিবার X bike well brake cycle, পাঁচটার ভাইয়া। মানে এগুলা সীমিত সময়ের জন্য গিয়ার আপনার এই বারো হাজার টাকা এগারো হাজার টাকা কল্পনা করা যায় না। অনেক টপার গাইস, ভিডিওতে সবগুলো রিজনেবল প্রাইসের মধ্যে যারা গিয়ার সাইকেল চান তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিসের সাইকেল বাংলাদেশে ভাই আকিজ গ্রুপের সাইকেল, এটা ফিনিক্স এক্স ফাইভ স্যার, আপনার সেভেন্টি ওয়ান সিরিজের একটা মাল, ওয়ারিয়র ওয়ান পয়েন্ট জিরো ভাইয়া। আপনার এটা হাই স্পিড, এটা হচ্ছে এক্স পান্ডা ভাইয়া, এটা হচ্ছে অ্যারো অ্যাটেক্স ভাই।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে আসছি মিরপুরের সবচেয়ে বড় সাইকেলের শোরুমে মারিয়াম এন্টারপ্রাইজে। কি নাই এখানে, এ টু জেড সাইকেলের সেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। বেবিদের থেকে শুরু করে ছোটদের, বড়দের সকল রেঞ্জের এবং এছাড়াও হাই বাজেট যাদের রয়েছে সব সাইকেল কিন্তু পেয়ে যাবেন। আর আজকে আমরা মিড রেঞ্জের মধ্যে কিছু সাইকেল দেখবো। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছে মুজাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, ঢাকা। আমাদের দোকান নাম্বার হচ্ছে মারিয়াম এন্টারপ্রাইজ, মুক্ত বাংলা তৃতীয় তলা, তিনশো এগারো এবং বারো নাম্বার দোকান।
ওকে, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি কোনো সাইকেল পছন্দ হয় ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকেন মাত্র এক হাজার টাকা অগ্রিমের মাধ্যমে।
এক হাজার বিশ টাকা আমাদেরকে দিলে আমরা বাংলাদেশে যে কোনো জায়গাতে পাঠিয়ে দিব।
মানে এক হাজার টাকা দিয়ে আপনার হাতে সাইকেল পৌঁছে যাবে, বাকি টাকা আপনারা পরিশোধ করে নেবেন।
আপনি এক হাজার টাকা দিয়ে সত্তর হাজার টাকা পাবেন, সম্ভব।
ওকে,
মানে ওই যে এখানে আমাদের একটা আছে আপনার ইয়ে চৌষট্টি হাজার পাঁচশো টাকা, আপনার ওই যে বললাম পূর্বে আপনার ইয়ে ভেলোসেরার ইনপানো থ্রি পয়েন্ট জিরো যেটা চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি হাজার টাকা, রাইট, ইনফর্ম থ্রি।
তো সুতরাং আপনি এক হাজার টাকা দিয়ে চৌষট্টি হাজার টাকা স্যার সাইকেল পাইতেছেন।
পরবর্তী দেখে শুনে বাকি টাকাটা পেমেন্ট করে নেবেন।
হ্যাঁ, আপনি পেমেন্ট করতে পারবেন।
ওকে, তাহলে শুরু করি।
আজকে এখন যেটা এখন দেখাবো সেটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে যারা ওয়েল ব্রেক সাইকেল খুঁজছে তাদের জন্য। তো একটা বিষয় আসলে অবহিত করা দরকার, যেহেতু আমরা এখানে অফলাইন এবং অনলাইন দুইটাতে বিজনেস করি, তো সেক্ষেত্রে আমরা অফলাইনে অনেক সময় ব্যস্ত থাকি এবং আমাদের নামাজ টামাজ থাকে, তো সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় ফোন রিসিভ করতে পারি না।
ওকে, তাহলে শুরু করি।
এই জন্য আমরা বিস্তারিত বলে দিব ভিডিওর মধ্যে, যেন একজন মানুষ ভিডিও দেখে সম্পূর্ণ বুঝতে পারে এবং সাইকেলের দাম সম্পর্কে অভিহিত হইতে পারে। অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ত থাকি, আমাদেরকে ফোন দিয়ে আপনারা প্রাইস নিয়ে বা ইয়ে বলতে থাকেন যে প্রাইস কত। আমরা প্রাইস আপনাদের সুবিধার্থে যেন আপনারা কষ্ট না হয় সেই জন্য আমরা প্রাইসটাই সবকিছু বলে দিই। এই যে সাইকেল নিয়ে কথা বলবো, এটা হচ্ছে মডেল, আপনার সাইকেল নাম হচ্ছে পরিবার, মডেল হচ্ছে এক্স বাইক, পরিবার X bike well brake cycle.
আচ্ছা,
হ্যাঁ, তো এটা নিয়ে আমি কথা বলবো। এটা হচ্ছে আপনার ওয়েল ব্রেক। ওয়েল ব্রেক আপনার একদম স্মুথলি যেটা হয়, ওয়েল ব্রেক মানে একটা ফিঙ্গার দিয়ে যদি চাপ দেয় তাহলে ব্রেক হয়ে যাবে। হ্যাঁ, এটা ওয়েল ব্রেক, পঞ্চাশ পিছন লক আউট আছে, এ পাশে জুম আছে, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট। আর এটা হচ্ছে মেটাল বডি, ফ্রেমের গ্যারান্টি পাবেন পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর। সাইকেলটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিড, পিছনে হচ্ছে আপনার আটটা গিয়ার, সামনে হচ্ছে তিনটা গিয়ার, টোটাল এগারোটা গিয়ার আছে। সামনে এবং পিছনে দুইটাই ওয়েল ব্রেক থাকবে এবং বেয়ারিং যেটা সেটা আপনার বিবি ইয়া থাকবে, বেয়ারিং বিবি থাকবে। তো এটার মধ্যে আর একটা ডিফারেন্ট কালার থাকবে, এইটা এই যে আরেকটা কালার আছে, এই একটা কালার, দুইটা কালার।
ওকে,
তো আমরা আপনার এটা আরো পাঁচটা গিফট দিয়ে ওয়েল ব্রেক সাইকেল মাত্র দাম রাখছি পনেরো হাজার টাকা। হ্যাঁ, পনেরো হাজার টাকা ওয়েল ব্রেক।
পনেরো হাজার টাকা।
আর এর পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটার মধ্যে আরেকটা সাইকেল আছে সেম, এই যে পরিবার এক্স বাইক, এই যে একই সাইকেল একই মডেল আপনার হচ্ছে আমি দেখাই, এটাও টোয়েন্টি ফোর স্পিড সাইকেল। আর এটারও ফ্রেম গ্যারান্টি পাঁচ বছর থাকবে, সার্ভিস ওয়ারেন্টি এক বছর থাকবে। এটা তো পাঁচ পাঁচটা গিফট পাবে। তবে এটার মধ্যে ডিফারেন্স শুধু একটাই, এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক আর এটা হচ্ছে ওয়েল ব্রেক।
আচ্ছা আচ্ছা,
ওয়েল ব্রেকের কারণে একটু দাম বেশি, যেহেতু ওয়েল ব্রেক ব্রেকের দামই আলাদা, তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম, আর মেকানিক্যাল ব্রেকের দাম একটু কম।
অ্যাক্সিস পার্ক
সেক্ষেত্রে এই সাইকেল পাঁচটা গিফট দিয়ে মাত্র দাম রাখবো তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ, এই যে আপনি খালি লিখবেন পরিবার এক্স বাইক বললে আমরা বুঝে যাবো, বুঝছেন? পরিবার X bike mechanical disc brake হচ্ছে তেরো হাজার টাকা, আর ওয়েল ব্রেক হচ্ছে পনেরো হাজার টাকা, সঙ্গে পাঁচটা গিফট ফ্রি।
ওকে, যারা যারা এই দামের মধ্যে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা phoniex একটি দারুণ সাইকেল দেখতেছি। মুজাহিদ ভাই, এটা কত মডেল?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আপনার phoniex টোপার ভাই, এটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
এটা সম্পর্কে একটু বলেন, কি কি পার্টস ইউজ করছেন?
যারা phoniex মধ্যে রিজনেবল প্রাইসের সাইকেল খুঁজছে তাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, ফ্রেমের গ্যারান্টি পাঁচ বছর থাকবে, সার্ভিস ওয়ারেন্টি আপনার এক বছর থাকবে, এবং আদার্স পার্টগুলো খুবই ভালো মানের ব্যবহার করা হয়েছে। আপনার আমি যদি দেখাই, এখানে যে ফ্রি হুইলটা ব্যবহার করা হয়েছে এটা এস এস কালারের, হ্যাঁ, এবং ডেরাটা খুবই ভালো মানের, সামনে আর একটা ডেরা আছে, এটাও আপনার ভ্যালোসের এই ডেরাটাই ব্যবহার করা হয়, এই ভালো ডেরাটা ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে phoniex নিজস্ব আপনার ইয়েটা ব্যবহার করা হয়েছে, গিয়ার এবং ক্যারেন, এবং আদার্স পার্টগুলো উন্নত মানের পঞ্চাশ সেকশন প্রক ব্যবহার করা হয়েছে। এই যে সামনে স্প্রিং করবে, লক আউট আছে, ওপেন ক্লোজ করা যাবে, এ পাশে জুম দেওয়া আছে। আর আপনার যে ব্যারিং বিবিটা ব্যবহার করা হয়েছে এখানে, আর বেয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে। আমি পূর্বে অনেকবারই বললাম যে ব্যারিং বিবি মানে স্মুথলি ব্যবহার করা যায়, এবং আদার্স পার্টগুলো খুবই অ্যাভেলেবেল, যে কোনো জায়গাতে পাবে। আর টায়ার টিউবগুলা phoniex নিজস্ব স্টক থেকে লাগানো আছে, ভিতরে টায়ার টিউব, ভিতরে যে টিউবটা আছে এটা দশ বার লিক সারানো যাবে, এত ভালো মানের টিউব। তো সুতরাং এই সাইকেলটা আমরা পাঁচটা গিফট দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখবো, মাত্র তেরো হাজার টাকা যে phoniex টোপার।
তেরো হাজার পাঁচশো টাকায় phoniex প্রপার।
হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট আরো সাইকেল দেখি।
এটা হচ্ছে ফক্সটারের বড় মডেল নাম্বার হচ্ছে বাস টু।
আচ্ছা
হ্যাঁ, এটা আচ্ছা, এই ভিডিওতে সবগুলো রিজনেবল প্রাইজের মধ্যে যারা গিয়ার সাইকেল চান তাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফক্সটার বাস টু, এটা সম্পূর্ণ মেটাল ফ্রেম এবং ইনার কেবল ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, এবং গ্রাফিক্সটা অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে আপনার অ্যাশ কালার কম্বিনেশন করে আপনার বডিটা করা হয়েছে এবং আদার্স পার্টসগুলো খুবই উন্নত মানের। ফক্সটারের নিজস্ব আপনার স্টক থেকে আপনার পার্টসগুলো লাগানো হয়েছে। এই যে ইভেন আপনার ডেরা যেটা, সেটাও ফক্সটারের, সামনের ডেরাটাও ফক্সটারের, প্রত্যেকটা পার্টস শুধু ফক্সটার লেখা না, এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, ইভেন আপনার আদার্স পার্টসগুলো খুব উন্নত মানের। এই দেখেন আপনার এই ফক্সটারের হাই রিম ব্যবহার করা হয়েছে, সামনে পিছে হাই রিম এবং ডাবল ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক। যে পরকটা ব্যবহার করা হয়েছে এটা পঞ্চাশ সেকশন প্রগ, প্রগের মধ্যে লক আউট আছে, জুম আছে এবং টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। সামনে যে শিফটারটা এটাও ফক্সটারে ব্যবহার করা হয়েছে। এই যে পিছনে হচ্ছে আপনার আটটা গিয়ার আর সামনে হচ্ছে তিনটা গিয়ার। মানে সাইকেলটা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট অফ কোয়ালিটি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই সাইকেলের মধ্যে আমরা পাঁচটা গিফট দিয়ে দিব, বেল মাঠগার্ড সহ আমরা পাঁচটা গিফট দিয়ে দিব।
এটার প্রাইস
পাঁচটা গিফট দিয়ে আমরা আপনার এটা দাম রাখছি মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার টাকা দিয়ে টোয়েন্টি ফোর স্পিডে একটা সাইকেল।
তেরো হাজার। ওকে, Foxter bus two gear cycle জানিয়ে যাচ্ছেন তেরো হাজার টাকার মধ্যে পড়বে।
হ্যাঁ, বাস টু গিয়ার সাইকেল।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। আমরা এখন দারুণ গ্রাফিক্স একটা সাইকেল দেখছি, এটা কি সাইকেল ভাই?
এটা হচ্ছে বাংলাদেশি ভাই আকিজ গ্রুপের সাইকেল।
আচ্ছা
আকিজ গ্রুপের মধ্যে হচ্ছে আপনার এটা হাই স্পিড।
ওকে, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা আছে মেটাল বডির মধ্যে খুব বেস্ট অফ কোয়ালিটি একটা সাইকেল। মানে আকিজ গ্রুপ অনেক ভালো সাইকেল করে। এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, গ্রাফিক্সটা অনেক সুন্দর, ফ্রেমের গ্যারান্টি, হ্যাঁ পুরোটাই জয়েন্টলেস করছে সামনে।
সামনে জয়েন্টলেস করছে। ও ভাই,
হ্যাঁ, আপনার হচ্ছে ফ্রেম গ্যারান্টি পাঁচ বছর থাকবে, সার্ভিস ওয়ারেন্টি এক বছর থাকবে এবং আদার্স পার্টসগুলো খুব ভালো মানের। এই যে হাই রিম ব্যবহার করা হয়েছে, অ্যালো রিম, এবং আপনার ডেরাটাও অনেক উন্নত মানের ডেরা লাগানো হয়েছে। এবং আবার আদার্স পার্টগুলো দেখেন, শিফটারগুলো, এই যে মানে সবগুলো আপডেট শিফটার ব্যবহার করা হয়েছে। এবং আপনার যে গ্রিপটা আছে এটা অ্যালুমিনিয়াম গ্রিপ ব্যবহার করা হয়েছে। পঞ্চাশ সেকশন আছে, পঞ্চাশ সেকশন লক আউট আছে, জুম আছে এবং বিবি যেটা আছে সেটা আপনার আর বেয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে।
বিয়ারিং বিবি সেট,
এবং যে স্ট্যান্ডটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম স্ট্যান্ড।
Aluminium stand.
হ্যাঁ, সাইকেল দাঁড়া করার জন্য যেটা অ্যালুমিনিয়াম স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে। টোটালি সর্বদিক দিয়ে সাইকেলটা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট অফ কোয়ালিটি একটা সাইকেল, এটা নিতে পারেন। এটার মধ্যে আমরা পাঁচটা গিফট দিয়ে দিব। পাঁচটা গিফট দিয়ে আমরা দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখবো,
ওকে, তেরো হাজার পাঁচশো টাকায় আকিজ গ্রুপের একটি সাইকেল হাই স্পিড যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
তেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। অরেঞ্জ কালারের মধ্যে একটা চমৎকার সাইকেল আনছেন, কি সাইকেল?
এটা হচ্ছে ভাইয়া কিসেল সাইকেল।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
কিসেল এটা হচ্ছে আপনার মেটাল ফ্রেম, আর ফ্রেমের গ্যারান্টি পাঁচ বছর পাবে। যদি কোথাও জ্বালাই টালাই ছুটে যায় তাহলে পাঁচ বছরের মধ্যে আমরা এটাকে সলভ করে দিব।
আচ্ছা
আর আদার্স আপনার যে পার্টসের যদি কোনো কোনো সমস্যা দেয় আমরা এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দিই। ক্লেম গ্যারান্টি পাঁচ বছর থাকবে, সার্ভিস ওয়ারেন্টি এক বছর থাকবে। এবং এটার আদার্স পার্টসগুলো কিসেলের ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা পার্টস কিসেলের, গিয়ার ক্যারান থেকে শুরু করি প্রত্যেকটা কিসেলের, ইভেন শিফটারও কিসেলের ব্যবহার করা হয়েছে এবং আদার্স পার্টসগুলো খুব উন্নত মানের।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ফ্রেম গ্যারান্টি পাঁচ বছর থাকবে, সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
এবং আপনার হাই রিম ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম। তো কিসুলের সাইকেলটা খুব ভালো মানের একটা সাইকেল, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। এটা পাঁচটা গিফট দিয়ে আমরা এটা দাম রাখতেছি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় গিয়ার সাইকেল। বন্ধুরা এখন আমরা আরেকটা চমৎকার সাইকেল দেখতেছি, এটা কি সাইকেল ভাই?
ভাইয়া এটা হচ্ছে স্কাইস,
এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, আপনার গিয়ার সাইকেল। আর হচ্ছে আপনার frame guarantee, metal frame, frame guarantee থাকবে এক বছর, service warranty sorry frame guarantee পাঁচ বছর থাকবে, সার্ভিস ওয়ারেন্টি এক বছর থাকবে। আর এটার আদার্স পার্টসগুলো সম্পর্কে আমরা এটা অভিহিত করি। এটার মধ্যে আপনার সিম আপনার শিমানো যে হ্যাঁ শিফটারগুলো ইউজ করা হয়েছে এবং আপনার পিছনে আটটা গিয়ার ইউজ করা হয়েছে, সামনে তিনটা গিয়ার ইউজ করা হয়েছে।
শিমানো ইউজ করা হয়েছে।
এবং আপনার রিমটা অ্যালুরিম, কখনো মরিচা পড়বে না, জং আসবে না। এবং টায়ারটা অনেক মোটা টায়ার, ভিতরে টিউবটা অনেক ভালো মানের টিউব এবং আদার্স পার্টসগুলো খুব ভালো। এই বিয়ারিং আপনার বিবিটা হচ্ছে বিয়ারিং বিবি এবং আদার্স পার্টসগুলো খুব উন্নত মানের।
আচ্ছা
এই বডির মধ্যে যে লেখাটা এটা স্ক্রিন প্রিন্ট, সামনে যে প্রকটা ব্যবহার করছে এটা পঞ্চাশ ফ্রিকশন প্রক। এই সামনে আপনার ইজিলি সাসপেনশন করবে। আর হচ্ছে লক আউট আছে, চাইলে বন্ধ করে রাখতে পারবেন। বেশি কম করার জন্য এই পাশে জুম আছে, জুম দিয়ে করে নিতে পারবেন। এবং আদার্স পার্টগুলো অ্যাভেলেবেল যে কোনো জায়গাতে পাবেন। এটার মধ্যে পাঁচটা গিফট দিয়ে আমরা দাম রাখতেছি মাত্র বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার টাকায় স্কাইসের গিয়ার সাইকেল।
মানে এগুলা সীমিত সময়ের জন্য গিয়ার আপনার এই বারো হাজার টাকা এগারো হাজার টাকা কল্পনা করা যায় না। এগুলা হয়তো বা কিছুদিনের মধ্যে আর থাকবে না, এই সীমিত সময়ের জন্য এই সাইকেল
ওকে, যারা নিতে যাচ্ছেন অফারের মধ্যে অবশ্যই তারা যোগাযোগ করতে পারেন।
পাঁচটা গিফট দিয়ে মাত্র বারো হাজার টাকা সাইকেল।
নেক্সট আমরা আরো সাইকেল দেখি। বন্ধুরা এখন জনপ্রিয় একটি ব্র্যান্ড লিভেন্টের সাইকেল নিয়ে চলে আসছি। ভাই এটা কত মডেল?
লিভেন্টের রাইস থার্টি এটা।
ওয়াও, কালারটা জোস কিন্তু ভাই।
হ্যাঁ, কালারটা অনেক জোস সাইকেল, বিভিন্ন কালার কম্বিনেশন করা আছে এবং গ্রাফিক্সটা অনেক সুন্দর। হ্যাঁ, এবং আপনার লিভেন্টের আপনার ইয়ে ব্যবহার করা হয়েছে, ডেরাটা ব্যবহার করা হয়েছে। আর এছাড়া আদার্স পার্টসগুলা সিমানোর আছে, সিমানো ব্যবহার করা হয়েছে। এটা টোয়েন্টি ওয়ান স্পিডের সাইকেল, পিছনে সাতটা গিয়ার থাকবে আর সামনে হচ্ছে আপনার তিনটা গিয়ার থাকবে। সামনে যে পরকটা ব্যবহার করা হচ্ছে এটা পঞ্চাশ ফিকশন প্রক এবং অ্যালোরিম ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আদার্স পার্টসগুলো উন্নত মানের, ডাবল ডিস্ক ব্রেক সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক। তো এটার এখানে একটা চাবি আছে, গ্রোথের উপর থেকে ছোট বড় করা যাবে। আমরা আপনার এটার পাঁচটা গিফট দিয়ে মাত্র দাম রাখতেছি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় লিভেন্টের রাইস থার্টি চমৎকার একটি সাইকেল।
প্রাইস থার্টি।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন, পাঁচটা গিফট থাকবে। ওকে, নেক্সট আরো সাইকেল দেখি। আমরা একটা ফিনিশের সাইকেল দেখছি, কি সাইকেল?
এটা ফিনিক্স এক্স ফাইভ,
ওকে, এটা সম্পর্কে একটু বলেন।
মানে আপনার Phoenix X five, X five model number X five.
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে আপনার গিয়ার সাইকেল, এটা হচ্ছে মেটাল ফ্রেমের, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং আপনার গ্রাফিক্সটা অনেক সুন্দর। আর ওটা টোয়েন্টি ফোর স্পিডের একটা সাইকেল, পিছনে আটটা গিয়ার থাকবে, সামনে তিনটা গিয়ার থাকবে এবং আদার্স পার্টসগুলো খুবই উন্নত মানের। এর পিছনে যে অ্যালোরিম ব্যবহার করা হয়েছে, সামনে অ্যালোরিম ব্যবহার করা হয়েছে এবং টায়ারটা নিজস্ব ফিনিশের ব্যবহার করা হয়েছে।
প্রত্যেকটা পার্টস ফিনিক্সের, এই ফরক সহ সব ফিনিক্সের আছে। সামনে পঞ্চাশ সেকশন ফ্রক ব্যবহার করা হয়েছে এবং আদার্স পার্টসগুলো অ্যাভেলেবেল। খুব ভালো মানের একটা মোটা টায়ারের সাইকেল, এটা আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। আর এটার মধ্যে আমরা পাঁচটা গিফট দিয়ে দিই বারো হাজার পাঁচশো টাকা দাম রাখবো।
ওকে, বারো হাজার পাঁচশো টাকায় গিয়ার সাইকেল আজকে কিন্তু আমরা অ্যাভেলেবেল এগারো বারো তেরোর মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ
যাদের বাজেট মিড রেঞ্জ তারা কিন্তু এই সাইকেলগুলো অবশ্যই নিতে পারেন, ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। তো এখন আমরা ভ্যানমের একটি সাইকেল দেখতেছি ভাই।
হ্যাঁ,
তো এখন আমরা ভ্যানমের মধ্যে একটা সাইকেল দেখছি ভাই, এটা কত মডেল?
এটা হচ্ছে ভেনম পাঁচটার ভাইয়া।
ওকে, এটা সম্পর্কে আমাদের বলেন।
এটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিডের একটা মেটাল বডি সাইকেল।
আচ্ছা
এটার আমরা গ্রাফিক্সটা অনেক সুন্দর, ব্ল্যাক রেড কম্বিনেশন করে করছে, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট একটা ফ্রেম। ফ্রেমের গ্যারান্টি আপনার পাঁচ বছরের থাকবে, সার্ভিস ওয়ারেন্টি এক বছর থাকবে।
আচ্ছা
এটার মধ্যে আদার্স পার্ট যেটা ব্যবহার করা হয়েছে অ্যালোরিম ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, এবং মোটা স্পোক, হ্যাঁ, এবং আপনার সামনে পিছিয়ে অ্যালোরিম মোটা স্পোক ব্যবহার করা হয়েছে এবং আদার্স পার্টসগুলা সিমানো ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে, ডেরাগুলা।
আচ্ছা,
এবং আপনার পাঁচ যেটা গিয়ারটা ভেনমের নিজস্ব, ক্যারেন্টটাও তাদের নিজস্ব ক্যারেন্ট ব্যবহার করা হয়েছে। ইভেন আপনার পিছনে আটটা গিয়ার ব্যবহার করা হয়েছে, সামনে তিনটা গিয়ার ব্যবহার করা হয়েছে। সামনে যে প্রকটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে পঞ্চাশ সেকশন প্রক, এখানে লক আউট আছে, চাইলে ওপেন ক্লোজ করা যাবে, এ পাশে জুম আছে। এবং সাইকেলটা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সবচেয়ে সুন্দর একটা সাইকেল। তো এটার মধ্যে আমরা পাঁচটা গিফট দিয়ে আপনার দাম রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, ভ্যানমের পাঁচটার যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন, বারো হাজার পাঁচশো টাকা পড়বে পাঁচটা গিফটের সাথে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
হ্যাঁ,
phoniex নতুন একটি সাইকেল দেখছি ভাই, এটা কত মডেল?
phoniex এটা হচ্ছে অ্যালুমিনিয়াম সাইকেল ভাইয়া, যারা একটু মানে মোটামুটি বাজেটের মধ্যে ভালো একটা সাইকেল চায় তাদের জন্য এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে phoniex ডাস্টার বি।
ওকে,
তো এই সাইকেলটা সম্পূর্ণ ফ্রেমটা অ্যালুমিনিয়াম ফ্রেম এবং গ্রাফিক্সটা অনেক সুন্দর, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না। হ্যাঁ, এবং আদার্স পার্টসগুলো যেটা ইউজ করা হচ্ছে সেটা সে পিছনে যে রিমটা ইউজ করছে এটাও অ্যালো এবং সামনে অ্যালো, দুইটা অ্যালো রিম ইউজ করা হয়েছে এবং হাই রিম ব্যবহার করা হয়েছে। এবং আদার্স পার্টসগুলো খুব ভালো মানের, phoniex নিজস্ব আপনার এই যে ডেরা গিয়ার এগুলো ব্যবহার করা হয়েছে এবং ইউহানি যে আপনার শিফটারটা এটা ব্যবহার করা হয়েছে। পিছনে আপনার আটটা গিয়ার ব্যবহার করা হয়েছে, সামনে তিনটা গিয়ার ব্যবহার করা হয়েছে। এবং আপনার সামনে যে পরকটা ব্যবহার করা হয়েছে এটা পঞ্চাশ সেকশন পরক ব্যবহার করা হয়েছে, এটা আপনার ইজিলি মুভ করবে। এখানে একটা পঞ্চাশ সেকশন লক আউট পাওয়া ইয়ে আছে, এটা থেকে ওপেন ক্লোজ করা যাবে। কেউ যদি স্প্রিং বন্ধ করতে চায় ওপেন করতে চায় করতে পারবে। আর স্প্রিং কম বেশি করার জন্য এই পাশে ঝুম আছে। তো সব মিলিয়ে সাইকেলটা অনেক ভালো মানের একটা সাইকেল, অ্যালুমিনিয়াম সাইকেল। এটার সাথে আমরা পাঁচটা গিফট দিয়ে দিব, পাঁচটা গিফট দিয়ে আমরা রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
phoniex ডাস্টার বি।
হ্যাঁ, ডাস্টার বিগ অ্যালুমিনিয়াম সাইকেল। এর পূর্বে যেগুলো ছিল ওগুলো মেটাল বডি ছিল, এটা অ্যালুমিনিয়াম, সেক্ষেত্রে ওগুলো এগারো বারো হাজার টাকা।
ওকে,
আর এটা যেহেতু অ্যালুমিনিয়াম, এটা একদম লাইট ওয়েট পাতলা সাইকেল, এটা পাঁচটা গিফট দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখবে।
phoniex ডাস্টার বি, এছাড়াও ডাস্টার এ ভাইদের কাছে চলে আসছে, ডাস্টার এও আছে, সকল ধরনের সাইকেল পাওয়া যায়।
হ্যাঁ, ডাস্টার এ, হ্যাঁ ডাস্টার এ বি সি সবগুলোই আছে। আপনার সিটা ওয়েল ব্রেক, যে আমাদের কাছে বললেই হবে। এছাড়া বাচ্চাদের অনেক সাইকেল আছে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের অনেক সাইকেলই আছে।
যে কোনো সাইকেলের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিই।
ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি।
এটা হচ্ছে এক্সপান্ডা ভাইয়া, এটা হচ্ছে আপনার এমটিবি আপনার গিয়ার সাইকেল। এটা টোয়েন্টি ফোর স্পিডের একটা ভালো সাইকেল। এটার আদার্স পার্টসগুলো খুব উন্নত মানের। এটার আপনার রিমটা অ্যালোরিম, মোটা স্পোক এবং বডিটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, পঞ্চাশ ফ্রিকশন আছে, পঞ্চাশ ফ্রিকশন লক আউট আছে। হ্যাঁ, এবং আপনার সামনে তিনটা গিয়ার ইউজ করা হয়েছে, পিছনে আপনার আটটা গিয়ার ইউজ করা হয়েছে এবং আদার্স পার্টসগুলো খুব উন্নত মানের। আপনার এখান থেকে সিট আছে, আপনার সিট থেকে গ্রোথের উপরেও ছোট বড় করা যাবে। এছাড়া আপনার এটার মধ্যে আমরা পাঁচটা গিফট দিয়ে দিব। পাঁচটা গিফট দিয়ে আপনার দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা। পাঁচটা গিফট দিয়ে আপনার দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা। এটা হচ্ছে অ্যারো অ্যাটেক্স ভাইয়া, এটা হচ্ছে ব্যালেন্সের মতো ডাট ফ্রেম একটা সাইকেল, মেটাল বডি, তারপর ডাবল ডিস্ক ব্রেক এবং আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। আপনার ধরুন দশ বারো থেকে আপনার মনে করেন বড় যে কোনো বয়সের মানুষ চালাতে পারবে। এটার গ্রাফিক্সটা অনেক সুন্দর, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, আপনার অ্যালোরিম মোটা স্পোক, সামনে এবং পিছনে অ্যালোরিম ব্যবহার করা হয়েছে, মোটা স্পোক ব্যবহার করা হয়েছে এবং আপনার সীমানা পার্টগুলো ব্যবহার করা হয়েছে। সামনে যে আপনার প্রকটা ব্যবহার করছে পঞ্চাশ ফিকশন প্রক, ওটার মধ্যে লক আউট আছে। সব মিলাই দিলে সাইকেলটা রাফ অ্যান্ড টাফের জন্য অনেক ভালো মানের একটা সাইকেল। এটার বিবিটা আপনার বেয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে। তো এই সাইকেলের সাথে আমরা পাঁচটা গিফট দিয়ে দিব। পাঁচটা গিফট দিয়ে দাম রাখবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম রাখবো। এর অ্যাটেক্স চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখবো পাঁচটা গিফট দিয়ে।
অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট আরো সাইকেল দেখি।
হ্যাঁ, সেভেন্টি ওয়ান। এটা হচ্ছে আপনার ব্যালোসের আসলে বিভিন্ন সিরিজ থাকে, তো এটা ব্যালোসের আপনার সেভেন্টি ওয়ান একটা সিরিজের আপনার পণ্য। তো এটা হচ্ছে আপনার ওয়ারিয়র ওয়ান পয়েন্ট জিরো। এই যে এদিকে না আসলে বুঝতে পারবেন না, seventy one series, model number Warrior, আর এখানে লেখা আছে ওয়ান পয়েন্ট জিরো। তো এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম একটা সাইকেল, আপনার হচ্ছে টোয়েন্টি ওয়ান স্পিডের সাইকেল। এটার মধ্যে সামনে পঞ্চাশ ফিকশন হবে এবং সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক থাকবে, আর সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হবে। আর আদার্স পার্টসগুলো অ্যাভেলেবেল, যে কোনো জায়গাতে পাওয়া যাবে। এবং টায়ার টিউবগুলো খুব উন্নত মানের, ভিতরে যে টিউবটা আছে এটা মিনিমাম দশ বার লিক সারানো যাবে। হ্যাঁ, খুব ভালো মানের একটা সাইকেল। এইটা আপনার পাঁচটা গিফট দিয়ে আপনার দাম রাখছি মাত্র তেরো হাজার টাকা। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সবচেয়ে ভালো মানের একটা সাইকেল। হ্যাঁ, ব্যালোসের ব্যালোসের আপনার সেভেন্টি ওয়ান সিরিজের একটা মাল, ওয়ারিয়র ওয়ান পয়েন্ট জিরো ভাইয়া। এছাড়া ওয়ারিয়র টু পয়েন্ট জিরো আছে, ওয়ারিয়র থ্রি পয়েন্ট জিরো আছে, থ্রি পয়েন্টটা ওয়েল ব্রেক। এভাবে আমাদের বিস্তারিত দেওয়া আছে। তো আপনার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাইলে হবে। এছাড়া বাচ্চাদের ছোট বড় অনেক সাইকেলই আছে। তো এই প্রত্যাশা আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন কত ভিডিওয়ে। এই শুভেচ্ছা জানাই সবাইকে, আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।